বাংলা থেকে মডেল টেস্ট, এখানে প্রায় 20টি প্রশ্ন রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে দেখুন, এই প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে। কোন বানানটি শুদ্ধ? এখানে চারটি অপশন দেওয়া আছে। চারটি অপশনের মধ্যে ময়রস্যু, ময়দীর্ঘ, মধ্যংশয় রেপ, রস্যু, মুমূর্ষু, এটা শুদ্ধ। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি কে লিখেছেন? শিক্ষা এবং মনুষ্যত্ব প্রবন্ধটি লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। কোন শব্দটিতে ক্রিয়াপদের দ্বিরুক্ত হয়েছে? ক্রিয়াপদের দ্বিরুক্ত হয়েছে হচ্ছে হেসে হেসে শব্দটিতে। মরফোলজি মুখস্থ রাখবেন জিনিসটা। মরফোলজি এর সমর্থক বাংলা শব্দ কোনটি? মরফোলজি এর সমর্থক বাংলা শব্দ হচ্ছে শব্দতত্ত্ব। মঙ্গলকাব্য কোন যুগের নিদর্শন? মঙ্গলকাব্য হচ্ছে মধ্যযুগের নিদর্শন। বাংলা সাহিত্যের মধ্যযুগে বিশেষ এক শ্রেণীর ধর্ম বিষয়ক আখ্যান কাব্য, যেটা মঙ্গলকাব্য নামে পরিচিত। মঙ্গলকাব্যের প্রধান শাখা তিনটি, যথা মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এবং অন্নদামঙ্গল। মঙ্গলকাব্য হচ্ছে মধ্যযুগের নিদর্শন। সংশয়, সংশয়ের বিপরীত শব্দ কোনটি? সংশয়ের বিপরীত শব্দ হলো প্রত্যয়। শিরে সংক্রান্তি এর বাগধারার অর্থ কী? শিরে সংক্রান্তি এর বাগধারার অর্থ হচ্ছে আসন্ন বিপদ। বাংলা ভাষায় সাধু এবং চলিত জনিত মিশ্রণজনিত দোষকে কি বলা হয়? বাংলা ভাষায় সাধু ও চলিতের মিশ্রণজনিত দোষকে বলা হয় গুরুচণ্ডালী দোষ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে 32টি। উচ্চারণ স্থানের নাম অনুসারে চ বর্গের বর্ণগুলো কি নামে পরিচিত? চ বর্গের বর্ণগুলো হচ্ছে তালব্য বর্ণ নামে পরিচিত। মৃন্ময়ের সন্ধি বিচ্ছেদ কি? মৃন্ময়ের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মৃৎযোগময়, মৃন্ময়। গগনে গগনে উঠিল রবি লোহিত বরণ, চিহ্নিত শব্দের কারক এবং বিভক্তি কি? গগনে উঠিল রবি লোহিত বরণ, চিহ্নিত শব্দের কারক ও বিভক্তি হচ্ছে অধিকরণ সপ্তমী। এর একটু ব্যাখ্যাটা পড়ছি। ক্রিয়া সম্পাদনের কাল সময় আধারকে বলা হয় অধিকরণ কারক। যেমন গগনে উঠিল রবি লোহিত বরণ, এখানে গগনে গগনে হচ্ছে ক্রিয়ার কাল সময়, মানে এখানে সময় নির্দেশ করছে। গগনে উঠিল রবি লোহিত বরণ, এখানে এ বাক্যে গগনে অধিকরণের সপ্তমী বিভক্তি।
চেহারা কোন ধরনের বিদেশি ভাষার শব্দ? চেহারা হচ্ছে ফার্সি ভাষার শব্দ। চেহারা ফার্সি ভাষার শব্দ। ফার্সি ভাষার কতিপয় শব্দ হচ্ছে চেহারা, আইন কানুন, আপস, আফিম, আমদানি, গোয়েন্দা, গ্রেপ্তার, পোশাক, দোকান ইত্যাদি। বিজন শব্দের অর্থ কি? জনহীন। বিজন শব্দের অর্থ জনহীন। লয় শব্দটির বিশেষণ পদ কি? লয় শব্দটির বিশেষণ পদ হচ্ছে লীন। লয় দীর্ঘ দন্তন্য লীন। কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘপদ, এটি কার লেখা? কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘপদ, এটি হচ্ছে কৃষ্ণচন্দ্র মজুমদারের লেখা। অলীক শব্দের বিপরীত শব্দ কি? অলীক শব্দের বিপরীত শব্দ হচ্ছে বাস্তব। অর্ডিন্যান্সের বাংলা প্রতিশব্দ কি? অর্ডিন্যান্সের বাংলা প্রতিশব্দ হচ্ছে অধ্যাদেশ। দলছাড়া কোন সমাসের উদাহরণ? দলছাড়া হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাসের উদাহরণ। ব্যাখ্যাটা একটু দেখব। পূর্বপদে পঞ্চমী বিভক্তি ও হতে থেকে ইত্যাদি লোপে যে তৎপুরুষ সমাস হয় তাকে বলা হয় পঞ্চমী তৎপুরুষ সমাস। যথা দল থেকে ছাড়া, দল ছাড়া, খাঁচা থেকে ছাড়া, খাঁচা ছাড়া, বিলাত থেকে ফেরত, বিলাত ফেরত। এখানে পঞ্চমী বিভক্তি লোপ পেলে তাকে পঞ্চমী তৎপুরুষ সমাস হয়ে থাকে। পূর্বপদে পঞ্চমী বিভক্তি যেমন হতে থেকে, হতে থেকে ইত্যাদি বিভক্তি লোপ হলে পঞ্চমী তৎপুরুষ সমাস হয়। মধুর, মধুর শব্দের বিশেষণ রূপটি কি? মধুর শব্দের বিশেষণ রূপটি হচ্ছে মধুরতা। মধুর শব্দের বিশেষণ রূপটি হচ্ছে মধুরতা বা মাধুর্য। সিনোনিম। ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।